আসছে এখন।
মজাদার রেসিপি এই দেখো
আর এখানে দেখো এখন
এই
বন্ধু চিকেন,
লাউ নিয়েছি,
এপ্রিল মাস থেকে নিয়ে ডিসেম্বর মাসে নয়া
এই দেখো বন্ধু লাউ,
কচি লাউ একদম।
মাসের মধ্যে পড়তেছে, ঠিক আছে।
লাউ দিয়ে চিকেন দিয়ে বানাবো আমি।
এটা আলু দিচ্ছি কম করে, আর এখানে টমেটো নিয়েছি। চলো বন্ধুরা, আমি আজকে চিকেন দিয়ে লাউ দিয়ে বানাবো।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
আমি আগে চিকেনটা একটু সাফ করে নেবো,
এখানে আমি চিকেনটাকে একটু ভালো করে করে নেবো। এখানে আমি 500 গ্রাম চিকেন নিচ্ছি, 500। চিকেনটাকে ভালো
এভাবে হালকা করে নেবো। লাউয়ের ভেতর কত দানা,
হুম, গোড়ার দিকে না, হ্যাঁ ওই দিকে খাবো। আর ওইটা ডাল করতে হবে একদিন, দুটাকে একসঙ্গে নিয়ে এখন রেখেছিলিস তো? হ্যাঁ হ্যাঁ, গোস্তটা সামনে রাখ, ওখানটা ক্লিক করতে হবে, তবে তখন ক্লিক করতে পারবি।
না
ব্যাস, ওখানটা টিক মারবি, গোস্ত সমেত লাউ কদু। পারলা, ওইটাই তো মেন, যে এইটা রান্না হচ্ছে, টিক মারার জন্য ওইটা সামনে করতে হবে। ওটা গরু গোস্ত খেতে হবে একদিন, আর ডাল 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 দিয়ে খেতে হবে, ডাল কদু। হুম বাবু, তুই চিকেন লাঠি মারা হচ্ছে?
লাউয়ের বীজগুলো বের করে দেবো।
ওইটা আছে তো সেটা ভিডিওটা? হ্যাঁ, খাতা পেনের হিসাবটা করবো, আর আমি খাতা পেনের নিচেও রাখবো, টোটাল করে দেবো।
আপনারা তাহলে বীজ নেবেন না, তাহলে তাও শুনবেন। এভাবে আমি লাউটাকে পুরো কেটে নেবো।
ওই হিসাবটা আমাকে রাখতে হবে ফার্স্ট টাইম, আর নাহলে ভালো করে একবার বুঝে নিতে হবে।
ছেড়ে দিয়েছি।
তোমরা নিলেও নিতে পারো, দেখাবি কেন?
না তুমি দেখাচ্ছ এটাই।
দু একটা রেখে দে, দেখাবি ডানা রেখেছে তুলসী ডানা যেখান থেকে সেখান রেখে দে। হুম,
আম খাবি না, ভাত খাবো। খাবে না বলি না কে?
হাত হাত দিতে হবে। হাত বসে
কোথাও বসেছেন?
হাড়ের রক্তগুলো ভালো করে ধোয়া হয়, আর আমরা বাসে হাতটা চেক করতে হবে, একবার দিলে হলো না।
এবার কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি, গোস্তটাকে ভেজে নেবো, চিকেনটাকে ভালো করে। চিকেন দিয়ে দিচ্ছি তেলের উপরে,
পানি দিবি, পানি দেবো।
নেড়ে চেড়ে দেবো।
এই দিকটা একবার করে নে, ডানটা বারবার এইটাকে বারবার তোর দিকে করে নে, হাত অত দূর বাড়াতে হবে না।
লবণ, হলুদ দিয়ে আবার ভালো করে নেড়ে ছেড়ে দেবো। গোস্তটা ভাজা ভাজা হয়ে যাবে।
পরিমাণ মতো নুন,
তরকারি খাবো তোমার।
হলুদ।
মাথায় ক তারিখে ডেট করলো?
ভাজা ভাজা হবে বলো?
হুম,
মশলা কড়া কড়া টক করে হয় না, লাল লাল টক করে হয় না।
শালগুলো থাক, গোসগুলো তুলে নে আগে, একটা একটা করে তুলে নে, ধরি নে, তোল, জোর করে তোল।
আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো।
দেখো বন্ধুরা, টমেটো কুচি।
এবারে কড়াই দিয়ে দেবো টমেটো। টমেটোকে ভালো করে
ও তুই চুপ কর না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত খাবে তো?
আর তেজপাতা দিলাম বন্ধু।
তেজপাতা।
এতে
আপনারা ভাবছে অবশ্যই যে লাউয়েতে আবার তেজপাতা, বন্ধুরা লাউ দিয়ে তেজপাতা আর চিকেন দিয়ে বানিয়ে খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে।
আপনারা ভাববে যে লাউ দিয়ে আবার তেজপাতা হয় রে, তারা ভাবছি তো আমি এখানে তেল গরম করে রেখে
গোলমরিচ গোটা কি করে গেল?
দিলাম তো। তুই বলতে আমি ভাত দে, রাখ না, দুধ লে যা।
তাই না? এক সেন্ট যতক্ষণ না $100 জমবে ততক্ষণ দেখবো।
লবণ দিয়ে আবার আদা রসুন।
লবণ, টমেটো ভাজা হয়ে গেছে।
পছন্দ
হ্যাঁ,
গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি পাউডার।
ওই জন্য বিয়ে বাড়িতে যাওয়া, ওই জন্য বিয়ে বাড়িটা নিয়ে যাও, পয়সাও আমি সব ছোটো করে রেখে দিই, হাতে বিয়ে বাড়িতে দাওয়াত করে সব রেখে দিয়েছি।
তোমাকে বলতে আসতে হবে না, তোমার ছেলে বিয়ে দিতে হবে কখন, তোমাকে বলতে আসতে হবে না?
এবার সবজি কাটাগুলো দিয়ে দেবো, আলু আর সবজি, লাউ।
একবার সময় করা দরকার ছিল। তো বউকেই দিতে গেলে কাটাতে হ্যাঁ জায়গায় তো যে ওরা আসলে না কেন আমার দাওয়াত তো বলতে পারিনি, তাই না?
আমরা না অনেক বিয়ে বাড়ি খেয়েছি। হ্যাঁ, মেয়ে যখন মেয়েকে আনতে যাবে না, 1 ঘন্টা আগে বলে দিতে হয়।
ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো।
ছোটটার বিয়েতে ভালো করে বলবে, তুমিও একটু শিখে গেলে আমরাও শিখে গেলাম। কি একটা কাজ এসে দাওয়াত দিলাম, ফটো আনা যায়, সময় নিয়ে আসতে হয়।
এবার আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি
কি করতেছিস?
হ্যাঁ বাবা, এই কদুর গোড়াটা একদম
কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, যাতে করে লাউ আর আলুটা
হ্যাঁ,
রান্না হয়, এই কদুর মাছ জমবে পরে হবে তো ঠিক ছোলা কি হোটেলের পয়সা 50 টাকা রেখে যাবে।
গলে যাবে। আরও ভালো করে নেড়ে চেড়ে দেবো।
বাবা
বাঙালি ঘরে মেয়েরা মেলে যায় না, চলে চলে আসে।
আর নিয়ে এসে নিয়ে EMI দিয়ে দেবো, EMIটাও শোধ হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আরে বাবুকে খেয়ে দিন না, খেয়ে আমার খাওয়া বলতেছি, তোকে বললেই তো খাবো আমরা।
তরকারি খাবো
তো শাক না দিলাম না, খেয়ে খেয়ে দিন না।
ঢাকনা দিতে হবে, তবে বলবে।
ঢাকনা দিয়েছিলাম, কিনে গেছিলে দি। আমি সত্যি কিন্তু খুব মারবো ওটে।
বলবি না, তুই তোর কাজ কর, ওর কাজ করবে। কমিটি ফমিটি করে ছেড়ে দেবে।
ওটা আমি কি হয়ে গেল, পাড়ার লোকেরা হাতাহাতি করতে, কমিটির লোকেরা যারা এরা সবই করে তারা লাফালাফি করতে, তারা ঝামেলা।
দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমার এখানে আলুও গলে গেছে বা
ভেজে রাখা চিকেন
লাউও গলে গেছে। এবার আমি চিকেন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো।
আর কম করে খাবো আমার।
এই গরমে তো লাউ খেলে অনেক উপকার বন্ধুরা। লাউ খেলে পেট ঠান্ডা থাকে, পেটে গন্ডগোল হয় না। লাউ খেলে পেট ঠান্ডা থাকে, শরীরও সুস্থ থাকে। লাউ ঠান্ডা চিজ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর সুন্দর কালার এসেছে। অবশ্যই আপনারা এরকম করে লাউ আর চিকেন দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে আপনাদেরকে।
পরামর্শ নিলে কি হবে, আবার কিছু না দিতেই হবে, ঠিক আছে?
তারপর অবশ্যই কমেন্টে জানাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন কেমন লাগলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার বানানো হয়ে গেছে লাউ আর চিকেন। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, নতুন নতুন ভিডিও পেতেন সবার থেকে আগে তোমার কাছে পৌঁছে যাবে। ভালো করে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছি বন্ধুরা কালারটা খুব সুন্দর এসেছে না? আমি এবারে ভাত দিয়ে খাইয়ে দেখাবো আপনাদেরকে।
হয়ে গেছে, চলো বেটা। মাথা ফোন, মাথা ফোন।
তো প্লিজ আপনারা।
কি সুন্দর রান্না হয়েছে চিকেন দিয়ে আর লাউ দিয়ে। প্লিজ অবশ্যই ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
দেখছেন সব কিছু পড়ে গেছে এখানে। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে না, হেভি সুন্দর কালার এসেছে। তো আপনারা প্লিজ লাইক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা খুব সুন্দর এসেছে। দেখেন
তেজপাতা সমস্ত তেজপাতা করে রাখবেন তবে ভালো। আলুটা হ্যাঁ,
চল ঠিক মারো, হেভি দেখাচ্ছে।
কোনটাকে মারবো?
ওকে করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ।
স্টপ।